বিগত কয়েকদিন ধরে রাজ্য জুড়ে চলছিল এসএসসি নিয়োগ 2016-র পুরো প্যানেল বাতিল নিয়ে জোর জল্পনা। লোকসভা নির্বাচনের মধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারান 2016-র এসএসসির প্রায় 22,000 চাকরি প্রার্থী, যারা প্রত্যেকেই কোনো না কোনো স্কুলের শিক্ষক শিক্ষিকা। তবে এই পুরো প্যানেল বাতিল করায় ক্ষুব্ধ হয়ে যান চাকরি প্রার্থীদের একাংশ। তাদের অভিযোগ, কেন যোগ্য অযোগ্যদের বাছাই না করে চাকরি বাতিল করলো হাইকোর্ট? এই অভিযোগের ভিত্তিতেই এসএসসি নিয়োগ নিয়ে চ্যালেঞ্জ করা হয় দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টকে এবং দীর্ঘ টালবাহানার পর অবশেষে আজ সুপ্রিম কোর্টের তরফে এসএসসি নিয়োগ নিয়ে চাকরি প্রার্থীদের চাকরি বাতিলের বিষয়ে স্থগিতাদেশ দেওয়া হয়। শুধু তাই নয়, হাইকোর্টের তরফে যে পুরনো নির্দেশিকা দেওয়া হয়েছিল, যেখানে বেতন ফেরতের কথা উল্লেখ ছিল, তাতেও এদিন সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়। পাশাপাশি সুপ্রিম কোর্টের তরফে এদিন সমস্ত স্থগিতাদেশ সহ যোগ্য অযোগ্য কারা রয়েছে তাদের তালিকা চেয়ে পাঠানো হয় সিবিআইয়ের কাছে এবং প্রত্যেক চাকরি প্রার্থীরা যোগ্য কিনা সেই বিষয়ে সকলকে মুচ লেখা দিয়ে ফের চাকরিতে যুক্ত হওয়ার নির্দেশ দেওয়া হয়। তবে যদি এই মুচ লেখার পর কোনো চাকরি প্রার্থী অযোগ্য প্রমাণ হয়, তাহলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাকে তার সমস্ত বেতন ফেরত দিতে হবে, এমনটাও জানিয়ে দেওয়া হয়। এই সবের মাঝে যোগ্য প্রার্থী রূপে নিজের চাকরি ফিরে পেলেন শিলিগুড়ির মেয়ে অনামিকা রায়। সকাল থেকে সংবাদ মাধ্যমে চোখ রেখেছিলেন তিনি। দুপুর দিকে সাময়িকভাবে কিছুটা নিরাশ হলেও অবশেষে সন্ধে নামতেই সুপ্রিম কোর্টের শেষ 10 মিনিটের রায়ে চাকরি ফিরে পেয়ে অত্যন্ত খুশি অনামিকা রায়।
তো মহামান্য সুপ্রিম কোর্ট এটাই বলেছে যে যদি যোগ্য অযোগ্য আলাদা করা যায় তাহলে পুরো প্যানেল কিন্তু বাতিলের কোনো প্রশ্নই আসে না। আর তার সাথে যাদের বলেছিল বেতন হচ্ছে ওই 12% হারে ফেরত দিতে হবে, সেটার উপরেও দেখলাম একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে।
নিজে চাকরি পুনরায় ফিরে পাওয়ায় খুশিতে আত্মহারা হয়ে পড়েন এসএসসি 2016 চাকরি প্রার্থী শিলিগুড়ির মেয়ে অনামিকা রায়। অন্যদিকে সুপ্রিম কোর্টের তরফে আগামী 2 মাস পর এসএসসি মামলার ফের রায় ঘোষণা করার কথা জানানো হয়েছে। উত্তরবঙ্গ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।